বিএনপি এবং জামাত ইসলামকে চূড়ান্তভাবে বিতর্কিত করতে পারলে মূলত লাভবান হবে বাংলাদেশের ফেসিবাদ, সেই আওয়ামী লীগ। ফেসিবাদকে 5 তারিখে বাংলাদেশের জনগণ তাড়িয়ে দিয়েছে। 5 তারিখে তাড়ানোর পরেও ফেসিবাদের দোসররা কিন্তু বিভিন্ন জায়গায় এখন রয়ে গিয়েছে। তারা কয়েকটি প্ল্যানে কাজ করতেছে বাংলাদেশে এই মুহূর্তে। তারা যেটাকে মনে করছে যে এই মুহূর্তে করা দরকার, সেটাকেই তারা এখন করছে। যেমন তারা জানে যে শেখ হাসিনা যেহেতু 5 তারিখে আওয়ামী লীগের সবাইকে ফেলে রেখে পালিয়ে গিয়েছে, আপাতত খুব শর্ট সময়ের মধ্যে তারা বাংলাদেশে কামব্যাক করতে পারবে না, সে কারণে তারা ভিন্ন কিছু পরিকল্পনা নিয়ে মাঠে নেমেছে। তার মধ্যে অন্যতম একটি পরিকল্পনা হচ্ছে, বাংলাদেশের এই মুহূর্তে যারা জনপ্রিয় দল রয়েছে বা আগামীর রাষ্ট্র ক্ষমতায় আসতে পারে সম্ভাবনা রয়েছে, ওই সকল রাজনৈতিক দলের মধ্যে অনৈক্য সৃষ্টি করো এবং ওই সকল রাজনৈতিক দলগুলোকে জাতির সামনে বিতর্কিত করে দাও, যাকে যেটা দিয়ে সম্ভব তাকে সেটা দিয়ে করে দাও। এমনকি কিছু কিছু ব্যক্তি বিশেষও ওই দলের মধ্যে সেট করে দেওয়া হয়েছে, যাতে তারা এমনভাবে এমন কিছু কথা বা বক্তব্য দিবে যে বক্তব্যগুলোতে আপনি ব্যথিত হবেন, আশাহত হবেন এবং মাস্টার প্ল্যান যারা করছে তারা এখান থেকে তাদের স্বার্থ উদ্ধার করবে। তো চতুর্মুখী ষড়যন্ত্রের কবলে এখন বাংলাদেশের দুটি বৃহত্তর দল, বিএনপি এবং জামাতে ইসলামী। আমার অ্যানালাইসিস বলে, বাংলাদেশের রাজনীতিকে সুপ্রতিষ্ঠিত করতে চাইলে, বাংলাদেশের রাজনীতিতে আগামী দিনের সুন্দর ভবিষ্যৎ করতে চাইলে এই দুটি রাজনৈতিক দল সহ ফেসিবাদ বিরোধী আন্দোলনে যারাই সম্পৃক্ত ছিলেন, প্রত্যেকটি রাজনৈতিক দলগুলোকে টিকিয়ে রাখা এখন দেশপ্রেমিক নাগরিকদের দায়িত্ব। এই দলগুলো যদি টিকে না থাকে, তাহলে এই আওয়ামী লীগই মূলত এখান থেকে বেনিফিট ভোগ করবে এবং তারা সে কারণেই উঠে পড়ে লেগেছে। তাহলে তাদের মাস্টার প্ল্যান কি? মাস্টার প্ল্যানের একটা অংশ হচ্ছে, একদিকে এই দলগুলোর মধ্যে দুই একজন এজেন্ট ঢুকিয়ে দেবে, দ্বিতীয় কাজ হচ্ছে বাহির থেকে তারা এমন কিছু প্রপাগান্ডা চালাবে যেই প্রপাগান্ডার মধ্যে এই দলগুলোর সম্পর্কে কুৎসিত ধারণা তৈরি করবে জনগণের কাছে এবং জনগণের কাছে সেটা প্রমাণ করতে গিয়ে আওয়ামী লীগকে ভালো করে দিবে, চারিত্রিক দিক থেকে, সামাজিক দিক থেকে, অর্থনৈতিক দিক থেকে, বিভিন্ন জায়গায়, রাজনৈতিক জায়গা থেকে, নিরাপত্তার দিক থেকে বিভিন্ন বিশ্লেষণ করে মূলত আওয়ামী লীগকেই তারা পুনর্বাসন করার জন্য মাঠে নেমেছে। সহজ বাক্যটা হচ্ছে এরকম, আপনার ভাই একটু অন্যায় করছে, আপনার কাছে অপছন্দনীয়, আপনি এটা নিয়ে মাইকিং করে দিলেন, পাশের বাসার লোকটা আপনার বাসায় এসে বসে গেল এবং আপনার ভাইকে আপনি হারিয়ে ফেললেন।
বাংলাদেশের আমরা দোষে গুণে মানুষ, কোনো রাজনৈতিক দল, কোনো রাজনৈতিক নেতা বলতে পারবে না যে পূর্ণাঙ্গ সে ভালো মানুষ, পূর্ণাঙ্গ সে নেতা, পূর্ণাঙ্গ তারই আদর্শে পৃথিবী চলবে না, এমনটা না। আমরা সবারই সংস্কার দরকার। বিএনপি একটি বৃহত্তর দল, অনেক বড় সংগঠনের অনেক বড় সমস্যা যেমন থাকে, অনেক বড় সম্ভাবনাও থাকে। বাংলাদেশের জনগণ এই দলটাকে নিয়ে অনেক স্বপ্ন দেখে, আবার এই দলের সমস্যা হলে সেটারও সমালোচনা করতে পছন্দ করে। জামাত ইসলামী বাংলাদেশের আপকামিং সর্বোচ্চ সর্ববৃহৎ একটি দলের বড় দল, যারা ইতিমধ্যেই বাংলাদেশের সেকেন্ড লার্জেস্ট পার্টিতে রূপান্তরিত হয়েছে। ভোটের ময়দানে দেখা যাবে যে কার কি অবস্থান হয়। সেই জায়গায় জামাত ইসলামের মতো দলকেও বিতর্কিত করার জন্য মাঠে নেমেছে একটি গোষ্ঠী। মূলত এরা চায়টা কি তাহলে? আপনাকে বিতর্ক করে দিল, আমাকে বিতর্কিত করে দিল, আরেকজনকে বিতর্কিত করে লাভটা কোন জায়গায়? আমার কি উপকারটা হচ্ছে রাষ্ট্রের? আমরা 16 বছর পর্যন্ত ফেসিবাদ বিরোধী লড়াই করেছি, আওয়ামী লীগকে পুনর্বাসনের জন্য না, আওয়ামী লীগকে আমরা দেশ থেকে তাড়িয়ে দেওয়ার জন্য। এই দেশের রাজনীতিতে অবদান রেখেছেন দেশনেত্রী বেগম খালেদা জিয়া, বিএনপির হয়ে, দেশের হয়ে, মানুষের হয়ে এখনো ঐক্যের প্রতীক হিসেবে তিনি কিন্তু বাংলাদেশের মানুষের কাছে সম্মানের আছেন। এই বাংলাদেশে নতুন করে যত ধরনের সমস্যা তৈরি হবে, এই সমস্যাগুলোকে মেকআপ করতে হলে দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে মানুষের পাশে দরকার ঐক্যের প্রতীক হিসাবে। বাংলাদেশের রাজনীতিতে জামাত ইসলাম অবিচ্ছেদ্য অংশ, তারা তাদের জায়গা থেকে সর্বোচ্চ ত্যাগ করেছে। 2013 সালে তাদের নেতাগুলোকে ফাঁসির কাস্টে ঝুলিয়ে দেওয়া হয়েছে এবং সেই ফাঁসির কাস্টে অন্যায় করে ঝুলিয়ে দেওয়ার পরে আজ অবধি পর্যন্ত এই দলটি বাংলাদেশের জন্য লড়াই করছে। এখন কেউ কেউ অনৈক্য সৃষ্টির জন্য এই দলটাকে এখন রাজাকার ট্যাগ লাগানোর, যুদ্ধ অপরাধী ট্যাগ লাগানোর, মুক্তিযুদ্ধ বিরোধী ট্যাগ লাগানোর, আমিরে জামাতকে নিয়ে কুৎসিত মন্তব্য করার মধ্য দিয়ে আদতে কি বাংলাদেশের কোনো কল্যাণ হবে নাকি হবে না? মূল চেতনাটা আপনার সঠিক রাখতে হবে যে আমার আসলে গেমটা কি, আমার আসলে গোলটা কি, আমি আসলে কি চাই। আমি কি বাংলাদেশে প্রতিদিন অস্থিরতা চাই? আমি কি প্রতিদিন বাংলাদেশের মারামারি কাটাকাটি চাই? আমি কি প্রতিদিনই একটার পিছনে একজনের পিছনে আরেকজনকে গুতাগুতিতে লাগাইতে চাই? আমি কি গৃহযুদ্ধ চাই? একটা শান্ত শিষ্ট বাংলাদেশকে যদি সুন্দর পথে এগিয়ে নিয়ে যেতে হয় তাহলে আমাদের প্রত্যেকের দায়িত্বশীল আচরণ পালন করতে হবে। আমি দেখছি হ্যাঁ, কিছু অন্যায় যেটা হচ্ছে হবে, সমালোচনা হতেই পারে। বিএনপির অনেক জায়গায় যে সকল অসংলগ্ন কার্যক্রম হয়েছে, সমালোচনা হয়েছে, তারা বহিষ্কার করেছে, ফাইন। কিন্তু সমালোচনার মাত্রা থাকতে হবে। মাত্রাটা এমন জায়গায় না যায় যে সমালোচনা করতে করতে আমি এমনভাবে তাকে ডুবাবো যে আওয়ামী লীগকে ডুবিয়েছি দেখিসনি, এখন তোদেরকেও ডুবাবো। তার মানে আমার কাজই হচ্ছে একজনকে ডুবানো, একজনকে ডুবানো। এটা আসলে সৌন্দর্যতা না। আওয়ামী লীগের সাথে বাংলাদেশের আর কোনো রাজনৈতিক দলের শিষ্টাচারের কোনো মিল আপনি পাবেন না। আওয়ামী লীগ এক জিনিস, বিএনপি, জামাত, চরমোনাই, অন্য দল আর এক জিনিস। এখন এই দলগুলোর মধ্যেও ভালো মন্দ থাকতে পারে, অবশ্যই সেটা থাকবে। সেজন্যই তো আমরা নির্বাচনের প্রতিযোগিতায় অংশগ্রহণ করে দেখতে চাই যে বাংলার মানুষ কার দিকে কিভাবে কাকে কতটুকু পছন্দ করে, that's it. কিন্তু আপনি যদি পরিকল্পিত উপায়ে সকাল সন্ধ্যা বিএনপির বিরুদ্ধে প্রপাগান্ডায় নামেন, জামাতের বিরুদ্ধে প্রপাগান্ডায় নামেন, আমি মনে করি এটা কোনো সুস্থ ধারার রাজনীতি হবে না, বরং এটা একটা অসুস্থ রাজনীতির পরিচয় বহন করবে। বাংলাদেশে সহজেই জনপ্রিয় পাওয়ার কিছু টিপস আছে, বাট সেই টিপসগুলো ব্যবহার করে জাতিকে ক্ষতিগ্রস্ত করা যায় না। এটা কোনো বিবেকবান মানুষ করতে পারে না। আজকের এই ক্রাইসিসে এখন প্রমাণ হয়েছে যে বাংলাদেশের মানুষ ওই পুরানই আস্থা রাখছে। পুরান বলতে আমি বুঝাচ্ছি ওই বিএনপি, জামাত, অন্য অন্য যে সকল পুরাতন দল আছে তাদেরকেই বুঝাচ্ছি। অনেক লম্ফজম্প হয়েছে, কিন্তু বাস্তবতা ভিন্ন, সম্ভব না। মানুষ যাদের সাথে সম্পৃক্ত তাদেরকে বিতর্কিত করে আপনি এদেশের কোনো পরিবর্তন করতে পারবেন না। বরং এই দলগুলোর পজিটিভ দিকগুলো জাতির কাছে উপস্থাপন করে, বিএনপি জামাতের ভালো গুণগুলো জাতির কাছে প্রকাশ করে, তাদেরকে মাঝে মাঝে কিছু সতর্কতা অবলম্বন করার জন্য কিছু বক্তব্য পজিটিভ ওয়েতে দিয়ে দেশ রক্ষার জন্য তাদেরকে যদি ঐক্যবদ্ধ রাখা যায়, দেশ গঠনে যদি তাদের অবদানকে কাজে লাগানো যায়, সেটা হবে নৈতিকতার মূল মানদণ্ড। কিন্তু আমরা হ্যাঁ, যদি কোনো ব্যক্তি বিশেষকে আমরা মনে করি সে চরমভাবে দেশের ক্ষতি করছে, জাতির ক্ষতি করছে, আপনি সেটাকে অবশ্যই সামনে এনে সেটার উইথ প্রপার এভিডেন্স আপনি জাতিকে জানাতে পারেন। কিন্তু আমার কাছে মনে হচ্ছে এক মহাপরিকল্পনা, বিদেশি কোনো এজেন্ডা, গোয়েন্দা সংস্থার কোনো কাজ, যে কোনো কাজই হোক না কেন, যে কোনো উপায়ে এই 5 তারিখের পরে দেখছি আবার এদেরকেই চরমভাবে বিতর্কিত করার জন্য একদল মাঠে ময়দানে উঠে পড়ে লেগেছে, আধা জল খেয়ে লেগেছে। আজকে যে জামাতের পক্ষে বলছে, আর একজন একই দিনে মানে জামাতের বিপক্ষে বলছে। আজকে যে জামাতের বিপক্ষে বলছে, আর একদিন আর একজন জামাতের পক্ষে বলছে। আজকে বিএনপির বিপক্ষে এনি বলছে, আর একদিন উনি বিএনপির পক্ষে বলছে। এই পক্ষে বিপক্ষে করতে করতে মানে প্রতিটা দিন জনগণের সাথে ধোঁকাবাজি চলছে। এগুলা মূলত বাস্তবতা এবং বাস্তবধর্মী কোনো আলোচনা হতে পারে না। বাস্তবতা হবে আজকের মানুষের মূল সমস্যাটা কোথায় আমাদের দেশে। আমরা যখন কাউকে নিয়ে অসৎভাবে, অশ্লীলভাবে কথা বলছি, তখন সেই ব্যক্তি আর আমার ব্যক্তির মধ্যে পার্থক্যটা খুঁজে দেখা উচিত। যেমন আমি কেন ব্যথিত হচ্ছি, ডাক্তার শফিকুর রহমান সাহেব একজন সজ্জন ব্যক্তি, হিন্দুদের বাড়িতে যায়, মুসলমানদের দরবারে যাচ্ছে, বিভিন্ন মানুষের কাছে যাচ্ছে, সাহায্য চাচ্ছে, ঐক্যের জন্য চেষ্টা করে যাচ্ছে, চরমোনাই যাচ্ছে। আপনি ভালো দিকগুলো প্রচার করতে পারতেন, না করে না জানা মিথ্যা বানোয়াট, আমি বলবো একদম, এটা কিভাবে বলবো, এটা চরমভাবে মিথ্যাচার যদি কারো বিরুদ্ধে হয়, আপনি কেন তাকে বলেন যে লিঙ্ক টিঙ্ক আছে নাকি?
কি ভাষা এগুলো? একটা জামাত গত 16 বছর যে জুলুমের শিকার ছিল, সেই সংগঠনকে আপনি বলছেন যে যুদ্ধাপরাধী এবং মানবতা বিরোধী এবং স্বাধীনতা বিরোধী, এবং তাদের সাথে আবার আবরার ফাহাদের হত্যা টত্যা সব মিলিয়ে আপনি বলার চেষ্টা করছেন যে এই দেশের কেউ জামাতের কারণে ইসলাম পালন করতে পারে না। হইল এটা কোনো কথা? তাহলে এতদিন আপনি যে জামাতের ফলোয়ার নিয়ে ফ্যান ফলোয়ার্সদেরকে মিথ্যাচার করে তাদেরকে বিভ্রান্ত করলেন, তাহলে আপনার কোন বিশ্বাসের উপরে কথা বলেছেন? আমার যদি ফাঁসিও হয়, মৃত্যুর আগের দিন পর্যন্ত আমি বলবো যে এই জামাতের মানুষের উপরে যা করা হয়েছে এটা জুলুম। 1971-এ তাদের কোনো ধরনের অপরাধ ছিল না, মিথ্যাচার করে এদেরকে ফাঁসি দেওয়া হয়েছে। আমি মৃত্যুর আগ পর্যন্ত বলবো। আপনি এমনি এমনি বলে দিলেন, একটা দলকে বলে দিলেন 90% খারাপ, 10% ভালো, এটা কোনো কথা? 40% খারাপ হইতে পারে, 30%, 20% হইতে পারে। বিএনপির 90% খারাপ, তাহলে আপনি কাকে আনতে চান? বিএনপির 90%ই যদি খারাপ হয় তাহলে তার মানে কি আওয়ামী লীগই আসতে হবে? এই তো আপনাদের ধ্যান ধারণা, কথাবার্তা। তার মানে আপনাদেরকে কেউ না কেউ চালায়, পিছন থেকে গুটি নাড়াচ্ছে। এই শব্দ চয়নগুলোর মধ্য থেকেই প্রমাণিত হয় যে আসলে কাকে আপনি চান। একদিন সরকারের বিরুদ্ধে, একদিন ইউনূস সাহেবকে বুইরা খাটাস, একদিন অমুককে তমুক হিসাবে গালি দেওয়া, একদিন সেনাবাহিনী, একদিন আপনার রাষ্ট্র ভবন, একদিন বাংলাদেশ, মানে প্রতিটা দিন যদি আমাদেরকে এরকম সময় নষ্ট করতে হয়, দেশটা নেবেন কোথায়? এই দেশ গঠন করতে হলে রাজনীতিবিদদেরকে লাগবে। মনে রাখবেন, যারা ষড়যন্ত্র করে সবার আগে প্রথম কাজ কি জানেন? রাজনীতিবিদদের চরিত্র হনন করা। এটা বাংলাদেশের কালচারে রূপান্তরিত হয়েছে। মামুনুল সাহেবকে যখন আটকাতে পারে নাই, কি দিয়ে আটকিয়েছে? ওই চরিত্রে আঘাত করে তারপরে তাকে অন্যায়ভাবে জেলের মধ্যে নিয়েছে। অথচ এই দেশের পরিমণিরা জামিন পায়, মেঘনারা আপনার লাইভ করে, এটা করে সেটা করে, অ্যাম্বাসেডারের সাথে সম্পর্ক করে, কিচ্ছু আসে যায় না। আর মামুনুল সাহেবের বৈধ স্ত্রীকে পর্যন্ত ব্ল্যাকমেইলিং করে তারপরে জাতির কাছে কিভাবে উপস্থাপন করেছে। সাইদি সাহেবকে গ্রেপ্তার করেছে অন্যায়ভাবে, বলেছে তিনি নাকি ধর্ম অবমাননা করেছেন। এই তো হচ্ছে বাংলাদেশ। এই বাংলাদেশে এইভাবে করে করে রাজনীতিবিদদেরকে কালারিং করা হচ্ছে এবং এই কালারিং করার মধ্য দিয়ে একটা বৃহত্তর অশুভ শক্তি পিছনে কাজ করছে, যারা এই বাংলাদেশের আবার আগামী দিনে ক্যাচাল লাগিয়ে ওই আওয়ামী লীগেরই পুনর্বাসন করতে চায়। এখন যে লোকগুলো এগুলো করছে, সে নিজেও হয়তো এতটুকু দূরদর্শী চিন্তা করছে না, সে হয়তো গা ভাসিয়ে যা ইচ্ছা তাই বলছে। যা ইচ্ছা তাই বলার জন্য তো আপনার কেউ ফ্যান ফলোয়ার হয় নাই। যা ইচ্ছা তাই বলে দিবেন, এটা তো হতে পারে না। আমি তো বারবার বলি, একটা রাজনৈতিক দর্শনের ভিন্নতা থাকতে পারে, বিএনপির বিরুদ্ধে আপনার মন্তব্য আমার মন্তব্য থাকতে পারে, জামাতের পক্ষে বিপক্ষে থাকতে পারে, সমস্যার কিছু নাই। কিন্তু শব্দ চয়নগুলো কোথায়? ভিডিওগুলোর দিকে তাকালেই মনে হয় যেন ক্ষিপ্ত হয়ে আপনি নেমে পড়েছেন, কোনো একটা স্বার্থ না মেললেই লিখতে হবে, বলতে হবে।
এটা আমাদের পরিহার করতে হবে। আপনাদের 2-4 দিন আগের ভিডিও পোস্ট অ্যানালাইসিস করে এটা প্রমাণিত হয়েছে যে কোনো একটি দল কোনো একজন সাংবাদিককে একটু গুরুত্ব দিলে আপনার মনে কষ্ট লাগে, আবার আমাকে আরেকজনে গুরুত্ব দিলে আপনার খারাপ লাগে, ভালো লাগে। এই যে ভালো লাগা খারাপ লাগা, এটাকে বলে স্বার্থের বেড়াজালে আপনি সাংবাদিকতা করছেন কিংবা আলোচনা করছেন। আমার ভালো আর খারাপ লাগার কিছু নাই, যা ট্রুথ তাই বলতে হবে। এই বাংলাদেশের প্রত্যেকটি মানুষকে নিয়ে দেশ গঠন করতে হবে, হিন্দু, মুসলমান, বৌদ্ধ, খ্রিস্টান। এখানে দাঙ্গা লাগিয়ে, এখানে সংঘাত লাগিয়ে কোনো সমাধান হবে না। এখানে একে অপরের বিরুদ্ধে এমন বিষোদ্গার করা যাবে না যেটা জাতির ক্ষতি হয়, দেশের ক্ষতি হয়। প্রিয় সহযোদ্ধা ভাইরা, সে কারণে আমি বলছি, আমাদের এই বিএনপি এবং জামাত সহ অন্যান্য রাজনৈতিক দলকে যারা কলুষিত করে আগামীর বাংলাদেশ গঠন করতে চায়, আমি মনে করি তাদের এই অশুভ একটি শক্তি এবং ভারতের একটি বিশেষ পরিকল্পনায় এই কাজ হচ্ছে। এ ব্যাপারে আপনাদের সতর্ক থাকতে হবে। আমার এই কথাগুলো আজ হোক কাল হোক মিলবে, দেখবেন। অনেকের প্রথম দিন ভালো লাগে না, কারণ আমি তো চটকদারি কথা বলে আপনাকে বিপদগামী করতে চাই না, যা হালাল সেটা বলার চেষ্টা করছি। এটা হয় না। বাংলাদেশে যখন জামাতের আমিরের উর্বরতা দেখলো, তখন অনেকের সহ্য হচ্ছে না, তার উপরে লেগে গেলেন। এখন জামাতকে যারা পছন্দ করবে না, সবাই মিলে ওইটাই পছন্দ করবেন। আবার 2 দিন পরে বিএনপিকে যারা পছন্দ করবে না, সবাই মিলে বিএনপির সেটা নিয়ে থাকবেন। আবার আরেকদিন চরমোনাইকে যারা পছন্দ করবে না, আপনি চরমোনাইয়ের সেই ভিডিও পাইলে খুশি হয়ে যাবেন। এই চরিত্র দিয়ে রাষ্ট্র গঠন হবে না। রাষ্ট্র গঠন করতে হলে আমাদেরকে সামষ্টিক সামগ্রিক জায়গায় সবাইকে নিয়ে পথ চলতে হবে এবং সেই পথের মধ্যেই আমাদের শান্তি নিহিত রয়েছে। সবাইকে ধন্যবাদ, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।